بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. ये गुल तो गुल नहीं है जिस गुल में बू नहीं, ये गुल तो गुल नहीं है जिस गुल में बू नहीं, वो दिल तो दिल नहीं है जिस दिल में रब नहीं। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রাণ খুলে আল্লাহর জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান মোদের ইলাহ না, জমিন মোদের ইলাহ না, আসমান মোদের ইলাহ না, জমিন মোদের ইলাহ না, ইলাহ কেবল এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চন্দ্র মোদের ইলাহ না, সূর্য মোদের ইলাহ না, চন্দ্র মোদের ইলাহ না, সূর্য মোদের ইলাহ না, ইলাহ হলেন এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড় মোদের ইলাহ না, পাহাড় মোদের ইলাহ না, নক্ষত্র মোদের ইলাহ না, ইলাহ শুধু এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন কেরাম, মুরব্বী বাবারা, নওজোয়ান ভাইসব, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, বাড়িতে অবস্থানরত পর্দানিশীন মা ও বোনেরা, আসলে আমি আলোচনা দীর্ঘ করব না। আমাদের মুআজ্জাজ মেহমান বৃন্দরা ওনারা আলোচনা করবেন, আমরা আজ আলোচনা শুনব। শুধু কিছুমাত্র সময় আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে এই এলাকার সর্বস্তরের দিন দরদি মুসল্লিয়া মুসল্লিয়ান কেরামদের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় আজকের এই মাহফিল পুরা শুধু মহল্লা নয়, পুরা এলাকার মানুষের সহযোগিতার ফসল আজকের এই মাহফিল। যে মাহফিল সম্পর্কে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান হলো জিকরুল্লাহর মাহফিল। এই মাহফিলের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিকরুল্লাহর মাহফিলে বসবে, এই এই ভেবে বসবে যে আমি এখানের মধ্যে যাব, জিকরুল্লাহর মাহফিলে যাব, উলামা একরামদের জবান থেকে যা শুনবো নিজে আমল করব, অপর মুসলমানের কাছে পৌঁছিয়ে দিব। আমলের নিয়তে, পৌঁছানোর নিয়তে যে ব্যক্তি মনের গভীর কানে উলামা একরামদের মজলিস, জিকরুল্লাহর মজলিসের মধ্যে এসে বসবে, আলোচনা শুনবে, করবে, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাহফিল থেকে যখন বিদায় নিয়ে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে ঘোষণা করবেন, কুমু মাগফুরান লাহুম, ও আমার বান্দারা, তোমরা তোমাদেরকে আমি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। গুনাহ মাফের মাহফিল। এই মাহফিল যদিও দেখতে দেখা যাচ্ছে কাপড়ের সামিয়ানার নিচে, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, উনি বলছেন দুনিয়ার মধ্যে জান্নাতের একটা বাগান, দুনিয়ার জান্নাত হলো এরকমের মাহফিল। এই বাগানের মধ্যে যারা অংশগ্রহণ করবে, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই বাগানে অংশগ্রহণ করার কে উসিলা করে কাল কিয়ামতের কঠিন ময়দানে রব্বুল আলামিন ওই বান্দাদেরকে মাফ করে দিবে। এই মাহফিলে সহযোগিতা যে সমস্ত মা বোনেরা করবে, এই সহযোগিতাকে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন বিপদের দিন রব্বুল আলামিন ওই আল্লাহর বান্দিদেরকে মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। আমি তিলাওয়াত করেছিলাম সূরা আনকাবুতের একখানা আয়াত কারিমা, সাতান্ন নম্বর আয়াত কারিমা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এই আয়াতে কারিমা আমার মনে হয় এখানে যারা আছেন, আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, মা বোনেরা যারা আছেন, আমার দৃঢ় বিশ্বাস এই আয়াতে কারিমার প্রথম অংশটি সবাই জানি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতের টুকরা আমরা সবাই জানি, এই আয়াতের টুকরার অর্থটাও আমরা সবাই জানি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত কারিমার মধ্যে বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ ভোগ করিতে হইবে, সমস্ত প্রাণী মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। যত প্রাণী পৃথিবীর মধ্যে রয়েছে সমস্ত প্রাণীরা মৃত্যুবরণ করতে হবে। আমরা মৃত ব্যক্তির কাছে যখন যাই, মৃত ব্যক্তির মুখ যখন আমরা দেখি, তখন আমরা এই দোয়াটা পড়ি এভাবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই কথাটার মতলব হলো, অর্থ হলো সমস্ত প্রাণীরা মৃত্যুবরণ করবে। যত প্রাণী পৃথিবীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, জলে হোক স্থলে হোক, স্থলে হোক জলে হোক, সমস্ত প্রাণীরা মৃত্যুবরণ করিবে। দুনিয়ার মধ্যে সব বিষয় নিয়ে মতানৈক্য রয়েছে। আল্লাহ কয়জন এ বিষয়ে মতানৈক্য রয়েছে। সূর্য ছোট না বড়, পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে, চন্দ্র ঘুরে না সূর্য ঘুরে, এই অবস্থা নিয়েও মতানৈক্য রয়েছে। দুনিয়ার যাবতীয় বিষয় নিয়ে মতানৈক্য রয়েছে, কিন্তু একটা বিষয় নিয়ে কোনো মানুষের মধ্যে, বিবেকবান মানুষের মধ্যে কোনো মতানৈক্য নাই। সেই বিষয়টা হলো মৃত্যু।
সবাই মৃত্যুবরণ করব। হিন্দু ধর্মের ভাইয়েরাও বিশ্বাস করে সবাই মৃত্যুবরণ করব। খ্রিস্টান ধর্মের মানুষেরাও বিশ্বাস করে মৃত্যুবরণ করব। ইহুদি ধর্মের মানুষেরাও বিশ্বাস করে মৃত্যুবরণ করব। আমরা মুসলমানেরাও বিশ্বাস করি মৃত্যু অবশ্যই আপনার আমার আসবে, মৃত্যুবরণ করতে হবে। এই বিষয়ে কোনো মতানৈক্য নেই, কোনো ইখতিলাফ নেই, কোনো কথাবার্তা নাই, সব একমত। কিন্তু মৃত্যুর পরবর্তী অবস্থা, আপনার আমার যে জীবন শুরু হবে, সেই জীবনের পাতেও কি আপনি আমি সংগ্রহ করেছি? একটু চিন্তা করার দরকার। দুনিয়ার যে জীবন আপনি আমি পেয়েছি, দুনিয়ার এই জীবন, এই জীবন কোন স্থায়ী জীবন আমরা সবাই জানি। জীবনের কোনো গ্যারান্টি নাই, জীবনের কোনো গ্যারান্টি নাই, আমরা সবাই জানি। এখন আমরা জীবিত আছি, এক ঘন্টা পর দুনিয়াতে জীবিত নাও থাকতে পারি, আগামীকাল বাঁচবো এটার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমরা অল্প সময়ে, এই অল্প সময়ের জন্য পৃথিবীর জমিনের মধ্যে এসেছি। এই অল্প জীবনকে সাজানোর জন্য আমরা আল্লাহর নাফরমানি করিতেছি। ও মুসলমানেরা, একটু চিন্তা করা দরকার। আপনার আমার যে জীবন আপনি আমি পেয়েছি, ওই জীবনের কোনো অস্তিত্ব নেই। হয়তো পাঁচ বছর, না হয় দশ বছর, না হয় পঞ্চাশ বছর, না হয় ষাট বছর, সর্বোচ্চ একশো বছর আপনি আমি হয়তো বাঁচব, এরপরে তো মৃত্যু হয়ে যাবে, এই জীবন আর থাকবে না। এই অস্থায়ী জীবন পেয়ে আপনি আমি অস্থায়ী জীবনকে সুখময় করার জন্য, অস্থায়ী জীবনকে আপনি আমি শান্তিময় করার জন্য, অস্থায়ী জীবনকে সুন্দর করার জন্য আপনি আমি স্থায়ী জিন্দেগি বরবাদ করিতেছি, বরবাদ করিতেছি। একটু চিন্তা করার দরকার আছে কিনা? কিছু কথা বলবেন, যদি বলেন বোঝা যাবে আমার কথা আপনারা বুঝতেছেন। আপনি আমি যে জীবনের মধ্যে আছি, এই জীবন কিন্তু স্থায়ী জীবন নয়। কথাটা ঠিক না বেঠিক? এই জীবনটা কিন্তু স্থায়ী জীবন নয়। যদি মৃত্যু হয়ে যায় এখনই আমার জীবন শেষ হয়ে গেল, যদি কালকে মৃত্যুবরণ করি আমার এই জীবন শেষ হয়ে গেল। অস্থায়ী জীবন পেয়ে আমি অস্থায়ী জীবন যদি অস্থায়ী জীবনকে সুখী করার জন্য, অস্থায়ী জীবনের আনন্দ ভোগ করার জন্য যদি আমি আপনি আল্লাহর নাফরমানি করি, ওই নাফরমানি করার কারণে আপনি আমি কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দেওয়া লাগবে।
যে মৃত্যুবরণ আপনি আমি করব। সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আক্ষেপের স্বরে বলেন, কেমন করে ও বান্দা বান্দিরা নাফরমানি করো, ও বান্দা বান্দিরা কেমন করে তোমরা আমি আল্লাহর নাফরমানি করো, আমি আল্লাহর অকৃতজ্ঞ তোমরা কেমন করে হও, অথচ তোমরা একদিন এই দুনিয়ার মধ্যে ছিলে না, তোমাদের নাম নিশানা এই দুনিয়ার মধ্যে ছিল না। আপনার আমার নাম একশত বছর আগে এই পৃথিবীর মধ্যে আপনার আমার নাম নিশানা দুনিয়ার জমিনের মধ্যে ছিল না, ঠিক না বেঠিক? একশো বছর আগে আপনার নাম আমার নাম কেউ এখন যারা আমরা জীবিত আছি, বাবা আছে ছেলে চলে গেছে, বাবা আছে মেয়ে মরে গেছে, মা আছে সন্তান মেয়ে মরে গেছে, কিন্তু দুনিয়ার মধ্যে আসার সিরিয়াল রয়েছে। আগে দাদা আসবে, তারপরে বাবা আসে, তারপরে ছেলে আসে, তারপরে তার ছেলে আসে, এমন ভাবে ধারাবাহিক ভাবে আসে। আসার সিরিয়াল রয়েছে, ধারাবাহিকতা রয়েছে, কিন্তু মৃত্যুবরণ করার কোনো সিরিয়াল বা ধারাবাহিকতা নেই। বাবাকে রেখে সন্তান মৃত্যুবরণ করে, দাদাকে রেখে নাতি মৃত্যুবরণ করে, অসংখ্য ঘটনা আপনার আমার চোখের সামনে আছে কিনা বলুন, কথা বলুন, আছে কিনা? দাদা জীবিত আছে কিন্তু নাতি চলে গেছে, বাবা জীবিত আছে কিন্তু সন্তান মরে গেছে, সন্তান জীবিত আছে কিন্তু তার সন্তান চলে গেছে, মৃত্যুবরণ করেছে। এজন্য বলা হয় দুনিয়ার মধ্যে আগমন করার সিরিয়াল রয়েছে, কিন্তু দুনিয়া থেকে মৃত্যুবরণ করার কোনো কি নেই, সিরিয়াল বা ধারাবাহিকতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা শুনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ ভোগ করিতে হইবে। আপনি আমিও মৃত্যুবরণ করব, কখন করব, কিভাবে করব, কোন অবস্থায় করব, এটা কিন্তু আপনি আমি জানি না, এটা কিন্তু আপনি আমি জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের সর্বশেষ আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের কারীমার মধ্যে জানান, পাঁচটা বিষয় দুনিয়ার মধ্যে এমন রয়েছে যেগুলোর জ্ঞান আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না। পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না। পাঁচটা বিষয়ের ইলম আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে, কোন সময় হবে, একমাত্র আল্লাহ জানেন। কিয়ামত কোন দিন হবে, কিয়ামত কখন হবে, একমাত্র আল্লাহ জানেন। এই জ্ঞান দুনিয়ার কোনো মানুষ জানে না। দুই নম্বর বিষয় হলো ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কোন সময় হবে, কতটুকু হবে, কত সময় পরিমাণ হবে, একমাত্র ইলম আল্লাহর, কোনো মানুষ জানে না। এখন মনে মনে প্রশ্ন হইতে পারে, আমাদের দেশের মধ্যে বা বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে আবহাওয়াবিদ রয়েছে, ওই আবহাওয়াবিদেরা বলে দে সংবাদের মধ্যে আগামীকাল পূর্ব সিলেটের মধ্যে ঝড় তুফান হইতে পারে, হবে বলে না, হইতে পারে। পরবর্তীতে দেখা যায় সত্যি সত্যি বৃষ্টি হয়ে গেছে। এই বলা দ্বারা সে এই বৃষ্টির পরিপূর্ণ জ্ঞান সে রাখলো না, এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে রয়েছে পরিপূর্ণ জ্ঞান। বৃষ্টি কত সময় হবে, কত ফুটা হবে, কত সময় পর্যন্ত হবে, কোন কোন এলাকায় যাবে, এগুলো একমাত্র আল্লাহ আল্লাহ জানেন। আবহাওয়াবিদরা তো সম্ভাবনাময় সম্ভাব্য তারা দিয়ে দেয়, সম্ভাব্য তারা আলামত বর্ণনা করে। এই আলামতের উপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি সঠিক সময়ে বৃষ্টি দান করেন। তিন নম্বর বিষয় হলো মায়ের গর্ভে, মাতৃগর্ভের মধ্যে কি আছে না আছে, কা কি আছে না আছে, সেইগুলোর জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন জানেন। মাতৃগর্ভের মধ্যে কি আছে না আছে সেইগুলোর জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আর কেউ জানে না। একটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে, এখন তো গর্ভে কি আছে না আছে, সন্তান ছেলে আছে না মেয়ে আছে, কম্পিউটারের মধ্যে গেলে সেই আলট্রাসাউন্ডের মধ্যে পাওয়া যায়, কিন্তু সেই আলট্রাসাউন্ডের মধ্যে পাওয়া গেলেও সেটা সঠিক অনেক সময় হয় না, তারা আনুমানিক যন্ত্রপাতির মাধ্যমে দিয়ে দেয়, সঠিক হয় না, সঠিক হয় না। কোন সময় বলে একুশ তারিখ আপনার সন্তান জন্ম নিবে, দেখা যায় যদি লাইগা যায়, যদি লাইগা যায় পীর সাহেব হয়ে গেল। আমাদের দেশে অনেক পীর রয়েছে, আনুমানিক করে মেধা কাটিয়ে আপনার আমার জীবনের কিছু কথা বলে দেয়, আর ওই কথা সাথে ফিট হয়ে গেলে আপনি আমি মনে করি এটাই কামিল পীর হয়ে গেছে। না না না, ওরা অনেক সময় তারা নিজের মেধা কাটিয়ে নিজে আপনার কাছ থেকে গল্পের মাধ্যমে অনেক তথ্য সংগ্রহ করে পরবর্তীতে এমন একটা কথা বলে দেয় যে কথার সাথে আপনার জীবনের হয়তো মিল হয়ে গেল, আপনি ভাববেন না সে কামিল পীর হয়ে গেছে, এটা ভাববেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়েদের গর্ভে কি আছে না আছে, ছেলে আছে না মেয়ে আছে, ছোট্ট না বড়, সবটুকুর পুঙ্খানুপুঙ্খ জ্ঞান একমাত্র আল্লাহ জানেন, আর কেউ জানে না। চার নম্বর বিষয় হলো, মানুষ আগামীকাল কি উপার্জন করবে, কতটুকু উপার্জন করবে, সেই উপার্জন কাব সে নিজে খাবে কিনা, সেগুলোর জ্ঞান আল্লাহ রব্বুল আলামিন জানেন। আগামীকাল মানুষ কি উপার্জন করবে, সেগুলো কতটুকু পরিমাণ উপার্জন করবে, সেইটুকুর জ্ঞান একমাত্র আল্লাহ জানেন। যদিও আমরা বলতে পারি, যারা আমি আমি আগাম আমার একটা চাকরি লাগাল রয়েছে বা আমার দোকানদারি রয়েছে, আমি আগামীকাল দোকানদারি করে খাবো, আমি চাকরি করে খাবো, এইগুলো কিন্তু নিশ্চিত খবর নয়, নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তিন নম্বর পাঁচ নম্বর বিষয় হলো, মানুষ কোন সময় কোন সময় মানুষ মৃত্যুবরণ করবে, কোন জায়গায় মৃত্যুবরণ করবে, কত বয়সে মানুষ মৃত্যুবরণ করবে, একমাত্র জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ও মুসলমানেরা, আমি তিলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করতে হবে। আপনি আমি যে সময় পেয়েছি এই জীবন কিন্তু অস্থায়ী। অস্থায়ী জীবনকে পেয়ে অস্থায়ী জীবনকে সুখীময় করার জন্য, অস্থায়ী জীবনকে সুখময় করার জন্য, আনন্দে ভরে তোলার জন্য আপনি আমি স্থায়ী জিন্দগি বরবাদ করিতেছি, সেই স্থায়ী জিন্দগি বরবাদ করিতেছি। চিন্তা করে দেখতে হবে, আমার এই জীবন, এখন যে জীবনে জীবিত আছি, এই জীবনটা আমার স্থায়ী নয়, এই জীবনটা অস্থায়ী জীবন। এই অস্থায়ী জীবনকে সুখীময় করার জন্য, এই অস্থায়ী জীবনকে কামিয়াবের পথে নেওয়ার জন্য আমি কতটুকু শ্রম সাধনা মেহনত করিতেছি, মাথার ঘাম পায়ে ফেলে সারা সারাদিন রোদ্রের মধ্যে কাজ করিতেছি, মাটি কাটিতেছি, আমি বিভিন্ন শক্ত শক্ত কাজ করিতেছি, ব্যাংক ব্যালেন্সের মধ্যে আপনি আমি টাকা জমা করিতেছি।
আর আমরা।
অনেক ঘটনা আপনার আমার জানা রয়েছে। এক ব্যক্তি ব্যাংকের মধ্যে টাকা জমা দিয়ে এসেছে, এসে বাড়ির মধ্যে পৌঁছতে পারে নাই, অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করেছে। আছে কিনা নাই বেশ দূরই নয়, কিছুদিন আগে আমাদের অঞ্চলের মামরখানি মামরখানি এলাকার।